আসসালামু আলাইকুম। যারা যারা মাছ খেতে চান না তাদের জন্য আজকে বানাবো মাছের আঙ্গুল, ওফ সরি, ফিশ ফিঙ্গার। তো চলেন, কাটা বাছার আর ভয় নেই, ধরবেন আর খাবেন, এমন একটা রেসিপি তৈরি করব আজকে। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুইটা লেবুর রস দিয়ে দিচ্ছি, 2 পিস লেবুর রস দিয়ে দিচ্ছি, কিছু স্লাইস করা লেবু দিয়ে দিলাম। তো এখানে মাছ দিয়ে দিতেছি আমি। এখানে আপনারা চাইলে রুই মাছ, পাঙ্গাস মাছ, আর অনেক ধরনের মাছ আছে, যে মাছে কাটা কম সেই মাছগুলি এখানে দিতে পারেন। তো এখানে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এখন মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিব। পানিটা পুরোপুরি শুকাতে হবে না, এই অবস্থায় আমি মাছটাকে উঠায় নিব পানি থেকে। মাছটা উঠে ঠান্ডা হলে তারপর কাঁটাগুলো বেছে নিব। একে একে আমি সবগুলি মাছের কাঁটা বেছে নিব। কাঁটাগুলি বাছা শেষ হয়ে গেলে মাছগুলি একটু ভালো করে চেক করে নিব যে কাঁটা আছে কিনা। আসলে আমার বাসায় এই মাছটা কেউ খেতে চায় না, তাই আর কি মাছটাকে ফেলে দিব, তাই ফিশ ফিঙ্গার বানিয়ে নিচ্ছি, তাহলে তো খুব মজা করেই খাবে। তো অলমোস্ট আমার কাঁটা বাছা শেষ হয়ে আসছে, কাঁটাগুলি বেছে আমি চলে যাব। তো এখানে আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ। তেলের পরিমাণটা একটু অল্পই দিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 1 চামচ, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ গরম মশলার গুঁড়া আর কিছু কাঁচামরিচ কুচি। তো মশলাটা হালকা ভেজে নিব। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে এখানে আমি 2 চামচ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটু কষায় নিব মশলাটা। তারপর বেছে রাখা মাছগুলি আমি এখানে দিয়ে দিব। মাছগুলি ভালো করে আমি মশলাটার সাথে মিক্স করে নিব আর একটু ভাজা ভাজা করে নিব যাতে পানিটা না থাকে, একদম পানিটা শুকায় নিব। তো আমার মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলাগুলি দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম কিছু কাবাব মশলা, এখানে আছে ব্রেড ক্রাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে সস। সস এখানে 3-4 চামচ পরিমাণ আছে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিব। তো সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব।
মিক্স করা হয়ে গেলে আমি ভালো করে ফিশ ফিঙ্গারের শেপ দিয়ে নিব। যার যেমন খুশি সে তেমনভাবেই শেপটা দিতে পারে। এখানে আমি 2 চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, একটু লবণ নিয়ে নিচ্ছি, আধা কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। তো ময়দাটাকে ভালো করে গোলায় নিব যাতে এটার ভিতরে কোনো লাম্পস না থাকে। গোলানো হয়ে গেলে আমি এখানে ফিশ ফিঙ্গারটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটা লাগিয়ে নিব। তারপর ব্রেড ক্রামের উপর দিয়ে ভালো করে ঘুরিয়ে নিব। এই আমার হয়ে গেল সম্পূর্ণ কাজ কমপ্লিট। তো আমি আরেকটা দেখাই দিতেছি, ভালো করে দেখে নিন। হ্যাঁ, এইভাবে কোট করে নিব ব্রেড ক্রামটা। চাইলে আপনারা এটা ফ্রোজেন পদ্ধতিতে 6 মাসের মতো রাখতে পারেন। তো চলুন এবার ভেজে নিই। হালকা গরম তেলের মধ্যে আমি ফিশ ফিঙ্গারগুলি দিয়ে দিব। উল্টে পাল্টে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। এগুলো পোলাওর সাথে, তারপর ভাতের সাথেও খাওয়া যায়, এমনকি বিকালের নাস্তায় সস দিয়েও পরিবেশন করা যায়। বাচ্চারা এটা খুব পছন্দ করবে এবং ঘরের মুরব্বি, ছোট বড় সবাই খুব মজা করে খাবে। তো ফেলে দেওয়া মাছগুলি ফেলে না দিয়ে সুন্দর করে ফিশ ফিঙ্গার বানিয়ে খেয়ে নিন। খুব মজাদার একটা রেসিপি।